কথাতেই আছে, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। আর তাই চীনের নতুন ভাইরাস নিয়ে ক্রমশই আতঙ্ক বাড়ছে বিশ্বজুড়ে। তথ্য গোপন করার বিষয়ে চীনের এমনিতেই বদনাম রয়েছে। খুব দায় না পড়লে চীন নিজের দেশের সম্পর্কে কোনো কিছুই ঘটে যাওয়া বাইরের বিশ্বকে বা বহির্বিশ্বকে জানাতে চায় না শি জিনপিংয়ের প্রশাসন। অন্তত করোনার সময় তাই করেছিল চীন, এমনটাই অভিযোগ উঠেছিল। সময়টা মনে করুন, এর জন্য একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে আপনাকে। দু হাজার উনিশের শেষ অথবা দু হাজার কুড়ির শুরু, চীনের ইউহান প্রদেশ থেকে কিন্তু সরাসরি এই করোনা মহামারী ছড়িয়েছিল বলে অভিযোগ উঠেছে। সেখানকার কোনো একটি গবেষণাগার থেকে এই ভাইরাস ছড়িয়েছিল বলে অভিযোগ। এরপরের ইতিহাসটা সবার জানা। প্রায় দু বছরেরও বেশি সময় ধরে এই করোনা মহামারী প্রাণ কেড়ে নিয়েছিল শয়ে শয়ে মানুষের। যদিও পরে এই করোনাকে মহামারী ঘোষণা করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু, W H O, World Health Organization. বেরিয়েছিল করোনার টিকাও। কিন্তু এবারও আবার চীনে দেখা গিয়েছে নতুন ভাইরাস, আর যার লক্ষণ বা উপসর্গগুলোর কিন্তু অনেকটাই মিল রয়েছে সেই করোনা ভাইরাসের সঙ্গে। এবার চীনে যে ভাইরাসের দাপট দেখা গিয়েছে তা হলো হিউম্যান মেটানিউমো ভাইরাস, অর্থাৎ H M P V. জানা গিয়েছে এই ভাইরাসে কেউ আক্রান্ত হলে সাধারণ সর্দি কাশির মতোই উপসর্গ দেখা যায়। নাক দিয়ে লাগাতার জল পড়া, গলায় অসম্ভব ব্যথা হওয়া, অর্থাৎ ফ্লুয়ের মতন সমস্ত উপসর্গ। তবে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে তা রীতিমতো প্রাণঘাতী হতে পারে। এছাড়া যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারাও গুরুতর অসুস্থ হতে পারেন এই ভাইরাস দ্বারা। আরও উদ্বেগের বিষয় হলো ইনফ্লুয়েঞ্জা এ, মাইকোপ্লাজমা, নিউমোনিয়াও বাড়ছে চীনে। এছাড়াও কোভিডে আক্রান্তের সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। এই পরিস্থিতিতে বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে চীনের এই নতুন H M P V ভাইরাস। তাহলে কি ফের করোনার মতো নতুন কোনো ভাইরাস ছড়াচ্ছে চীনে, যা পরবর্তীকালে মহামারীর আকার নেবে? এই চিন্তাই এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। বিষয়টি আঁচ করতে পেরেই তড়িঘড়ি এবার এ নিয়ে বিবৃতি জারি করল চীন জারি করল চীন। শুক্রবার তেসরা জানুয়ারি এই নিয়ে বিবৃতি জারি করেছে চীন। চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিয়েংয়ের কথায়, উত্তর গোলার্ধের শীতের সময় শ্বাসকষ্টজনিত সংক্রমণ বাড়ছে, আর এটাও তেমনই। তাছাড়া এতে ব্যাপক সংক্রমণের কোনো খবর নেই। আমি চীন সরকারের তরফে নিশ্চিত করতে পারি যে এখানে স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিপদ নেই, না দেশবাসীর না বিদেশিদের। নিশ্চিন্তে চীনে আসতে পারেন পর্যটকরা, তবে শীতে বেড়ানোর জন্য সাবধানতা অবলম্বনের কথাও বলেছেন তিনি। তবে চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র এই নতুন ভাইরাস নিয়ে যতই আশ্বস্ত করুন না কেন, চীনের হাসপাতালগুলোর ছবি কিন্তু বেশ উদ্বেগের। সূত্রের খবর, চীনের হাসপাতালগুলিতে ফ্লুয়ের উপসর্গ নিয়ে ভর্তি হওয়া বেশিরভাগ রোগীর শরীরেই ধরা পড়ছে এই H M P V ভাইরাস। হাসপাতালে রোগীদের ব্যাপক ভিড়, মুখে মাস্ক, চলছে টেস্ট। এই ধরনের একাধিক ভিডিও চীন থেকে ভাইরাল হচ্ছে। আর তাহলে কি ফের আরও একবার লকডাউনের দিকে এগোবে বিশ্ব? যদিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। এমনকি চীন বা হুয়ের তরফেও অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। যদিও ভিডিওগুলি বেশ ভয় ধরাচ্ছে। এখনো পর্যন্ত খবর, ভিডিওগুলির সত্যতা খতিয়ে দেখছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
নতুন যে ভাইরাস দেখা গিয়েছে সে নতুন ভাইরাসের উপসর্গ কিন্তু অনেকটাই সেই কোভিডের মতো। এবার চীনে যে ভাইরাসের দাপট দেখা দিয়েছে তা হলো হিউম্যান মেটানিউমো ভাইরাস তথা HMPV. জানা গেছে ভাইরাসে কেউ আক্রান্ত হলে সাধারণ সর্দি কাশির মতোই উপসর্গ দেখা যায়। নাক দিয়ে লাগাতার জল পড়া, গলায় অসম্ভব ব্যথা হওয়া, অর্থাৎ ফ্লুয়ের মতন সমস্ত উপসর্গ। তবে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে তা রীতিমতো প্রাণঘাতী হতে পারে। এছাড়া যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারাও গুরুতর অসুস্থ হতে পারেন এই ভাইরাস দ্বারা। একটি উদ্বেগের বিষয় হলো ইনফ্লুয়েঞ্জা এ, মাইকোপ্লাজমা নিউমোনিয়াও বাড়ছে চীনে। এছাড়াও কোভিড আক্রান্তের সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। এই পরিস্থিতিতে বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে চীনের এই নতুন HMPV ভাইরাস। তাহলে কি ফের করোনার মতোই নতুন কোনো ভাইরাস ছড়াচ্ছে চীনে? দেখতে থাকুন aaj tak bangla, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।